আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আপেল, আমার দুইটি আপেল গাছ আমি রোপণ করেছিলাম। দুটির থেকে একটি গাছের মধ্যে গত বছর দুইটা আপেল ধরেছিল। এই বছর আলহামদুলিল্লাহ আমি এটাতে পরিচর্যা করেছি, বিভিন্ন ওষুধ প্রয়োগ করেছি। ওষুধ প্রয়োগ করার ফলে এই বছর ভালো ফলন হয়েছে এবং প্রতি পাতায় পাতায় আপেল ধরেছে। এই ফলটা আমাদের দেশে হয় না, এই ফলটা আমাদের এখানে হচ্ছে গাজীপুরে। এটা আল্লাহ পাকের রহমত।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে কৃষি বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে গাজীপুর সদর উপজেলায় পিরুজালী ইউনিয়নের ময়তাপাড়া গ্রামে সামার গ্রিন আপেল চাষে সাফল্য ও সম্ভাবনা এবং অন্যান্য ফল চাষের সাথে সমন্বিত বাগানে দ্বিতীয় পর্বে সামার গ্রিন আপেল চাষ প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই মাসুদ রানা ক্রিয়েটিভ চ্যানেলের পক্ষ থেকে কৃষি বিষয়ক ভিডিওতে স্বাগতম। বাংলাদেশে আপেল চাষ হয় শুনে থাকবেন। এটি চাষ করতে কী ধরনের মাটি প্রয়োজন, এর চারা কোথায় পাবেন এবং গুটি কলমের চারা কিভাবে সংগ্রহ করবেন, এই আপেল গাছের পরিচর্যা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রথমেই আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে ভবানীপুর বাজার থেকে বঙ্গবন্ধু সাফারি পার্ক রুট ধরে ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে পোস্টমাস্টার বাড়ি মোড় হয়ে ইন্দ্রপুর গ্রাম হয়ে এই সমন্বিত কৃষি বাগানে এসে পৌঁছাই। প্রিয় দর্শক, আবারও আমরা চলে এসেছি গাজীপুর সদর উপজেলার পিরুজালী ইউনিয়নের ময়তাপাড়া গ্রামে। এই প্রতিবেদনে বানিয়ারচালা গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ রফিকুল ইসলাম ভাইয়ের শখের সমন্বিত ফলের বাগানে আসুন আমরা তিনি যে একটি আপেলের চারা রোপণ করেছেন সে সম্পর্কে বিস্তারিত জানি তার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, অনেকে এই আপেলটির নাম আমার কাছে জিজ্ঞাসা করেছে, আপেলটার নাম কি? আপেলটার নাম হচ্ছে সামার গ্রিন আপেল। এটা আসলে এই আপেলটার নাম সকলে জানে না, কারণ এটা আমি অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম যে এটার নাম কি, সামার গ্রিন আপেল।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই সমন্বিত বাগানের প্রতিবেদনটি যদি আমরা দুটি ভাগে ভাগ করি, তাহলে প্রথমেই দেখব আমরা এই বাগানে সামার গ্রিন আপেল সম্পর্কে বিস্তারিত জানব। বন্ধুরা, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। মধ্য এশিয়াকে আপেলের উৎপত্তিস্থল মনে করা হয়, যেখানে এখনও তার পূর্বতন বনপ্রজাতি মেলুস সিবেরসিকে দেখতে পাওয়া যায়। হাজার হাজার বছর ধরে এশিয়া এবং ইউরোপ জুড়ে আপেলের চাষ হয়ে আসছে এবং ইউরোপীয় বসতি স্থাপনকারীদের মাধ্যমে ল্যাটিন আমেরিকায় এর পদার্পণ হয়। অনেক সংস্কৃতিতে আপেলের ধর্মীয় এবং পৌরাণিক তাৎপর্য আছে। এদের মধ্যে নর্স, গ্রিক এবং ইউরোপিয়ান খ্রিস্টীয় ঐতিহ্য অন্যতম। সাধারণত আপেলের জাতগুলি মূলের কলমের মাধ্যমে তৈরি করা হয়। বাংলাদেশে আপেল চাষ হয় বিষয়টি এমন নয়, অনেকে শখের বশে গাছ লাগিয়ে সফলতা পেয়েছেন, তবে সেটা বাণিজ্যিকভাবে নয়, কারণ গাছে দু একটা ফল হলেই সফল বলা যায় না। শখের বশে লাগিয়ে দেখা যেতে পারে আপনার এলাকায় কেমন হয়। তবে হরিমন নাইনটি নাইন জাতটা বাংলাদেশ বা ভারতের আবহাওয়া উপযোগী এবং সামার গ্রিন জাতের আপেল এদেশে চাষ করা যেতে পারে। আপেল চাষের জন্য এই দেশের আবহাওয়া উপযোগী না থাকলেও গাজীপুর সদর উপজেলায় ময়তাপাড়া গ্রামে একটি সামার গ্রিন আপেল গাছে প্রচুর ফলন দেখে মনে হচ্ছে এই অঞ্চলের মাটি ও আবহাওয়া এই জাতের আপেল চাষের জন্য উপযোগী।
জেলা কৃষি কর্মকর্তার সহায়তা ও সঠিক পরামর্শ পেলে হাজী রফিকুল ইসলাম ভাই আমাদের জানান, তিনি বাণিজ্যিকভাবে এই ফল উৎপাদন করতে চান।
যদি আমি একজন ভালো কৃষিবিদের পরামর্শ পাই তাহলে এই আপেল ভালোভাবে কলম করে বাণিজ্যিকভাবে কিভাবে এটাকে ফলন করা যায় সেই জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব, যদি ভালো পরামর্শ পাই এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা হয়।
বাংলাদেশে আপেল চাষ এখনও বাণিজ্যিকভাবে গড়ে ওঠেনি, কেননা এই দেশ আপেল চাষের জন্য আবহাওয়া উপযোগী না। বাজারে যেসব আপেল পাওয়া যায় এর বেশিরভাগ আসে চীন থেকে, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা থেকে আসে বেশ কিছু আপেল। সৌভাগ্যবশত বিদেশি আপেল ফলগুলোর এমন অনেক জাত আছে যা বাংলাদেশের জলবায়ুতে সাফল্যের সাথে জন্মানো সম্ভব। সামার গ্রিন আপেল আমড়ার মতো দেখতে হলেও গাছের পাতা আপনাকে পার্থক্য করে দেবে। এই আপেল গাছের পাতা দেখতে দুরকম। পাতার নিচের অংশ দেখতে অনেকটা শুকনো পাতার মতো, উপরের অংশ সবুজ রঙের। এই আপেল সবুজ রঙের বলেই এটি সামার গ্রিন আপেল নামে পরিচিত। বাংলাদেশের আবহাওয়ায় এই আপেল চাষ বাণিজ্যিকভাবে খুবই সম্ভাবনা রয়েছে। হাজী রফিকুল ইসলাম ভাই তার বাগানে দুটি সামার গ্রিন আপেলের চারা রোপণ করেছিলেন। গাছগুলো এখনো অনেক ছোট, কিন্তু আপনি আশ্চর্য হবেন যে একটি গাছের প্রতিটি পাতায় পাতায় আপেল ধরেছে। এই আপেল এখন দেখতে অনেকটা আমড়ার মতো। রফিক ভাই বলেন, এই আপেল খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু।
এই যে দেখতেছেন আপেল, আমার দুইটি আপেল গাছ আমি রোপণ করেছিলাম। দুটির থেকে একটি গাছের মধ্যে গত বছর দুইটা আপেল ধরেছিল। এই বছর আলহামদুলিল্লাহ আমি এটাতে পরিচর্যা করেছি, বিভিন্ন ওষুধ প্রয়োগ করেছি। প্রয়োগ করার ফলে এই বছর ভালো ফলন হয়েছে এবং প্রতি পাতায় পাতায় আপেল ধরেছে।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা রইল। সামার গ্রিন আপেল নিয়ে তিনি আমাদের জানান, আর কয়েক মাস পরেই এই আপেল খাওয়ার উপযোগী হবে।
ইনশাল্লাহ আমি অত্যন্ত খুশি, কারণ যে হারে আপেল ধরছে, আপেলের জাতটাও ভালো জাত, এটাকে বলা হয় গ্রীন আপেল। এবং এই আপেল খুব সুস্বাদু খাইতে। গত বছর দুইটা হয়েছিল, আমরা খেয়ে দেখেছি, খুব সুস্বাদু, অনেক মিষ্টি। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি যে সাইজ হয়েছে, এটা সাইজটা দেখা যায় আমড়ার মতো। এটা পরিপূর্ণ আপেলে রূপ নিতে গেলে আরো তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগবে।
আপনারা যারা শখের বশে আপেল গাছের চারা রোপণ করতে চান, তারা আপনাদের কৃষি অফিস, পাশের নার্সারি অথবা আপনার এলাকায় আপেলের চারা রোপণ করে সফল হয়েছেন এমন বাগান থেকে গুটি কলম সংগ্রহ করে তার কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শ এবং উপদেশ পেতে পারেন।
আপেলের ডালা অত্যন্ত শক্ত, বটা অনেক শক্ত। এগুলি আমি আসলে আগে জানতাম না, এখন এই গাছে আপেল ধরাতে আমি অনেক কিছু বুঝতে পারতেছি এবং জানতে পারতেছি।
বাংলাদেশের আবহাওয়া ও মাটির সাথে উপযোগী বিশেষ একটি আপেলের জাতের নাম হচ্ছে সামার গ্রিন আপেল। এই জাতের আপেল গাছ থেকে গুটি কলম করার মাধ্যমে চারা উৎপাদন ও সংগ্রহ করা যায়। যারা আপেল চাষ বা শখের আপেল গাছ সংগ্রহ করতে চান, আপনারা দেশের বিভিন্ন নার্সারিতে যোগাযোগ করার পাশাপাশি এবং রফিক ভাইয়ের বাগানে আসতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। বাংলাদেশে এখনও আপেল চাষ পদ্ধতি গড়ে ওঠেনি, কারণ বাংলাদেশের আবহাওয়া আপেল চাষের জন্য উপযোগী নয়। দেশের অনেক স্থানে চারা উৎপাদন করলেও তাতে ফল খুব একটা হয় না বললেই চলে। প্রিয় দেশবাসী, আপনারা প্রতারকের মন বোলানো কথায় পড়ে প্রতারিত হবেন না। প্রয়োজনে আপনার এলাকার কৃষি অফিসে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, কৃষি বিষয়ক ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা করি। সুপ্রিয় দর্শক, আপনাদের এলাকায়ও কি এমন সমন্বিত সাফল্যজনক ফলের বাগান আছে? যদি থাকে তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করে আমাকে জানালে আমি সেই বাগান নিয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরব আমার এই চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা এই সামার গ্রিন আপেল নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমি মাসুদ রানা আজকের মতো হাজী রফিক ভাইয়ের সমন্বিত ফলের বাগান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।